আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, শিখার Moni ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখানোর জন্য আসলাম। মিষ্টি কুমড়ো, ডিম আর আলু দিয়ে সুস্বাদু একটা রেসিপি নতুন আইটেমে রান্না করা দেখাবো ইনশাল্লাহ। আপনারা রান্না এভাবে ঠিক এইভাবেই করলে সুন্দর মতন রান্না করতে পারবেন এবং খুবই সুস্বাদু হবে। আমাদের নাটোর জেলা গ্রাম অঞ্চলের জি বউয়েরা কষ্ট করে এই মশলাটা দেয় বলে আরও তরকারিটা সুস্বাদু হয়। আর তার জন্য আপনাদেরকেও বলবো, কষ্ট না করলে কেউ কিন্তু ভালো ফল পায় না। তাই এই মশলাটা দিবেন। এটার মশলার নাম হচ্ছে ভাজনা বাটার। এটা দিলে পারে অবশ্যই তরকারিটা সুস্বাদু হবে। হ্যাঁ বন্ধুরা, আমি নতুন ইউটিউবার, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো দেখে যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। একটা রিকোয়েস্ট, আমি নতুন, তাই আমার কাছে খুবই ভালো লাগবে যদি আপনারা এগুলো করে দেন।